আপনারা প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের অনলাইন এগুলোর পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজ আমরা আছি সাতক্ষীরা জেলাতে শাহজাদপুর জায়গাতে সেখানে আমরা নিয়ে এসেছি তিরিশ লিটার মিল্কিং মেশিন এখানে একটা ভাই আছে তিনি আমাদের সব ডিটেলসটা বলবে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই আপনার নাম কি তানবির হোসেন তানবির হোসেন ভাই আপনি আমাদের থেকে একটা মেশিন নিয়েছেন তুরস্কের মিল্কিং মেশিন আচ্ছা আপনার গরু কতগুলো একটু দেখিতে চলেন তো মোট আপনার কতগুলো গরু আছে

ভাই আপনি মিল্কিং মেশিন কেন কিনলেন মিল্কিং মেশিন কিনলাম এই জন্য আছে খামারটাকে আধুনিক করার জন্য আর আছে অল্প সময়ের মধ্যে দুধ যাতে দেওয়া হয়ে যায় আর লোকসংখ্যার যাতে একটু কম লাগে খামারের ব্যয় কমানোর জন্য আপনি হচ্ছে মিল্কিং মেশিনটা প্রয়োগ করছেন

তাই দেখে মনে হচ্ছে যে আপনার কাছে বেস্ট মনে হচ্ছে তুরস্ক মিল্কিং মেশিনটা তাই না এটা কোনো সাইড ইফেক্ট নাই এবং সুন্দর দুধ দহন করা যায় আমরা ভিডিওতে দেখলাম যে সুন্দর দুধ দহন করা যায় এবং দীর্ঘদিন লাস্টিং করে আচ্ছা আপনাদের খামারটা তো বিশাল বড় খামার আপনাদের শুধু গরুই পালন করেন নাকি সাথে আরো কিছু আছে আচ্ছা গরু ছাগল মহিষ তাই না আচ্ছা সুন্দর পরিবেশে একটা খামার করছেন ভাই